والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه، أما بعد. وكذلك أسماء الاستفهام والشرط।
والشرط.
গত ক্লাসে আমরা কাম এবং কাজার হালত পড়েছি।
জি।
কাম ইস্তিফহামে, কাম খবরিয়া এগুলার কাম এটা হালত রফা হতে পারে, নসব হতে পারে, হালত জর হতে পারে।
জি। জর হতে পারে। জি।
হালত নসব হবে যদি এর পরে ফেল থাকে, ফেলটা তার জমির উপর আমল না করার কারণে তার দিকে মুখাপেক্ষী হয়।
তাকে কারণে মুখাপেক্ষি হবে।
কাম দিরহামান দরবতা মফুলে বিহি হয়েছে, কাম দরবাতান দরবতা মফুলে মুতলক হলো, কাম ইয়মান সাফারতা মফুলে ফিহি হয়েছে।
দরব। জি। দরব হলো ফি হয়েছে।
এটা আমেল অনুযায়ী হবে।
জি। হবে। জি।
তবে হালত নসব হবে কখন? পরে ফেল থাকলে ফেলটা যদি তার জমির উপর আমল না করার কারণে তার দিকে মুখাপেক্ষী হয়।
থাকলে মুখাপেক্ষি হয়।
আর হালতে জর হবে এর আগে, কামের আগে যদি হরফে জর থাকে অথবা মুজাব থাকে, এই দুইটা না হলে হালত রফা, মুবতাদা হিসেবে হালত রফা হবে যদি জরফ না হয়।
মুজাব থাকে হালতে রফা হবে। জি। না হয়
যদি জরফ হয় খবরে মুকাদ্দম হিসেবে হালত রফা হবে। এগুলো আমরা কামের এরাব করেছি।
হবে করেছি। জি।
এখন আমাদেরকে বলতেছে কামের মধ্যে যে যে সূরাতের মধ্যে রফা নসব জর হয়, একই সূরতগুলো আসমায়ে ইস্তিফহাম এবং আসমায়ে শর্তেরও।
জর হয়
কারণ আসমায়ে ইস্তিফহাম আর আসমায়ে শর্ত এগুলো ইসিম না, ইসিম হলে তো হালতে যে কোনো একটি হালত রফা নসব জর তারকিবের মধ্যে কোনো একটা হতে হবে।
শর্তের ইসিম। জি। হতে হবে। জি।
তো এগুলো হালত রফা হবে, নসব হবে, জর হবে। কিরকম?
জি।
কাম যেরকম হয় সেরকম।
সেরকম।
কামের মধ্যে যেরকম পরে ফেল থাকলে ফেলটি তার জমির উপর আমল না করার কারণে তার দিকে মুখাপেক্ষী হলে হালত নসব হয়।
জি। হয়।
এগুলোর পরেও ফেল থাকলে ফেলটি এগুলার জমির উপর আমল না করে এগুলার দিকে মুখাপেক্ষী হলে তখন হালত নসব হবে।
জি। জি। হলে নসব হবে। জি।
আর খামের আগে যেমন হরফে জর থাকলে অথবা মুজাব থাকলে হালতে জর হয়, আসমাই ইস্তিফহামগুলার আগেও হরফে জর থাকলে অথবা মুজাব থাকলে হালতে জর হবে।
জি। হয়। জর হবে। জি।
আর এগুলা না হলে তখন মুক্তদা হিসেবে রফা হবে, জরফ না হলে, জরফ হলে খবর হিসেবে রফা হবে।
না হলে রফা হবে।
তাহলে খামের যে অবস্থা আসমায়ে ইস্তিফহাম এবং শর্তেরও সেই অবস্থা, এটা বলতেছে।
সে অবস্থা। জি।
ওয়া কাযালিকা অনুরূপভাবে আসমাউল ইস্তিফহামি ওয়া শর্তি, অনুরূপভাবে আসমায়ে ইস্তিফহাম এবং আসমায়ে শর্ত।
ইস্তিফহাম والشرطي শর্ত।
এখন দেখেন আসমায়ে মানে অনুরূপভাবে মানে চার হালত আর কি, এমনি তিন হালত, একটার মধ্যে দুইটা আছে, হয়তো হালতে নসব না হয় হালতে জের।
চার হালত। জি। দুইটা আছে। জি। নসব। জের।
আর হালত রফা হয়তো মুক্তাদা হিসেবে জরব না হলে জরব হলে খবর মুকাদ্দম হিসেবে।
জি। খবর মুকদ্দম।
কামের যে অবস্থা এগুলোরও একই অবস্থা, একই সুরতের মধ্যে কামের যে যে অবস্থা একই সুরতে এগুলোরও একই অবস্থা।
কি অবস্থা? জি। অবস্থা।
দেখেন ওয়াকাযালিকা আসমাউল ইস্তিফহামি ওয়া শর্তি, অনুরূপভাবে আসমায়ে ইস্তিফহাম এবং আসমায়ে শর্ত।
والشرطي শর্ত। জি।
এখন কাযালিকা এটা হলো ইসমে ইশারা।
ইসমে ইশারা।
এই ইসমে ইশারার মুশারুন ইলাই আমরা যেমনিভাবে কিলাহুমা ইয়াকাউ মারফুয়ান আও মানসুবান ওয়া মাজরুরান আগে পড়েছি আমরা, ওই কামে ইস্তিফহামিয়া কামে খবরিয়া এগুলা হালতে রফা হয়, হালতে নসব হয়, হালতে জর হয় পড়ছেন আগে।
জি। জি। জি।
ওয়া কিলাহুমা ইয়াকাউ মারফুয়ান ওয়া মানসুবান ওয়া মাজরুরান, কাযালিকার মুশারুন ইলাই আমরা ওয়া কিলাহুমা নিতে পারি, মানে ওগুলার মতো এগুলাও তিন হালতের মধ্যে হয়।
মজরুরান। জি।
এটাও বলতে পারি। অথবা কাযালিকার মুশারুন ইলাই আমরা সদরে কালাম কেউ নিতে পারি, সদরে কালাম এবং ওয়াকিলাহুমা দুটোটা।
জি হতে পারে
তখন অর্থ হবে যে কিরকম, খামে খবরিয়া কামে ইস্তিফহামিয়ার জন্য যেমনিভাবে সদরে কালাম আবশ্যক, আসমায়ে শর্ত এবং ইস্তিফহামের জন্য সদরে কালাম আবশ্যক।
জি জি আবশ্যক আবশ্যক
কাম খবরিয়া এবং ইস্তিফহামিয়া সেগুলো যেমনিভাবে হালত রফা, হালত নসব, হালত জর হয়, আসমায়ে ইস্তিফহাম এবং শর্ত সেগুলাও হালত রফা, হালত নসব, হালত জর হয়।
জি হয়
তাহলে মুশারুন ইলাই একটাও নিতে পারি, দুটোটাও নিতে পারি, দুটোটা শুদ্ধ আছে।
জল হয় জি জি শুদ্ধ আছে জি
তো আমরা কাযালিকার মুশারুন ইলাই যদি দুইটা নিই, দুইটা মানে সদরে কালাম এবং ওয়াকিলাহুমা, তখন হবে যে কাম এবং কাজা যেমনিভাবে সদরে কালামকে চাই, আসমা ইস্তিফহাম এবং শর্ত এগুলো সদরে কালামকে চাই।
জি দুইটা জি ওয়াকিলাহুম চাই চাই
ওই কাম এবং কাজার যেমনিভাবে তিন হালত, রফা নসব জর যে সময় যে হালত হয়, আসমা ইস্তিফহাম এবং শর্তেরও একই হালত।
হালত
ঠিক আছে?
একই হালত জি
আচ্ছা, এখন দেখেন কেউ যদি প্রশ্ন করার সামনে আমরা বিস্তারিত পড়বো কোন আসমা ইস্তিফহাম কোন কোন হালতে কখন হয়, আবার বিপরীত কখন হয়, এগুলো আছে।
জি জি জি
মান, মা এবং মান,
আচ্ছা ওই ইয়ার আগে যে কোনো এক মশারা নিলে যে কোনো একদিক দিয়ে গিয়া করলে তো এটা সমস্যা হবে না?
এটা সমস্যা হবে না, কারণ এটা হবে এরকম, আমরা শুধু হালতেরটা বললাম, সদরে কালামকে চাই যেগুলো বলি নাই সেগুলো যেমন আর এগুলো যেটা আমাদের আগে থেকে জানা আছে, কারণ কোন একটা শব্দ যদি ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্ত করে সেটা সদরে কালামকে চাই, শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করলে সেটা সদরে কালামকে, তো সে কথাটা না বললেও আগে থেকে জানা আছে বিদায় বলি নাই, শুধু হালতেরটা বললাম, এটাও হতে পারে।
জি জি আচ্ছা জানা আছে জি জি চাই বলে নেই বললাম জি এটা হতে
একটা বলি নাই মানে এটা বিপরীত হয়ে যাবে এটা তো না, এটা জানা আছে যে বলি নাই আর কি, এরকম।
এটা না জি বলি না জি জি
আচ্ছা, এখন দেখেন আমরা সামনে বিস্তারিত বলবো কোন মা এবং মান এগুলো হালত রাফা হতে পারে মুক্তাদা হিসেবে, নসব হতে পারে, হালতে জর হতে পারে, কিন্তু খবর হিসেবে হালত রাফা হতে পারে না মা এবং মান।
জি মান হতে পারে হিসেবে হতে পারে
সামনে আলোচনা আসবে।
মান জি
মা মান ইস্তেফহামের জন্য ব্যবহার হবে অথবা শর্তের জন্য ব্যবহার হবে, যেটার জন্য ব্যবহার হোক।
ব্যবহার হবে হোক
এখানে কিন্তু ইস্তেফহাম আর খবরের কথা বলতেছে, ইসমে মৌসুলের জন্য ব্যবহার হলে ইত্যাদি এগুলোর ক্ষেত্রে না।
জি না জি
মা এবং মান, মা তো ছয় অর্থে ব্যবহার হয়, মান তো যেটা ইসিম সেটা চার অর্থে ব্যবহার হয়, মা যেটা ইসিম সেটা ছয় অর্থে ব্যবহার হয়, আমরা আগে পড়েছি।
মান ছয় অর্থে ব্যবহার হয় এসি ব্যবহার হয় ছয় অর্থে জি
এখানে সব অর্থের কথা না, ইস্তিফহাম এবং শর্তের জন্য হলে তখন তাহলে মা মান এগুলা ইস্তিফহামের জন্য ব্যবহার হয়, শর্তের জন্য ব্যবহার হয়, কিন্তু হালত রফা হয় মুক্তাদা হিসেবে, হালতে নসব হয়, হালতে জর হয়।
জি তখন ব্যবহার হয় ব্যবহার হয়
হালতে রফা খবরে মুকাদ্দম হিসেবে খাম যেমনি ভাবে হয়, মা আর মান হয় না।
হিসেবে হয় হয় না জি
তো এখন আমরা তো বললাম আসমায়ে শর্ত এবং আসমায়ে ইস্তিফহাম এগুলো খামের মতো, তো খামের তো চার হালত হয়, মা মানে তো চার হালত হয় না, মাতা আইনা আইয়ানা কাইফা এগুলোরও তো চার হালত হয় না, সামনে আমরা পড়বো কতগুলার হয় কতগুলার হয় না।
জি জি হয় না করবো জি হয় না
আইয়ুন আর আইয়াতুন এগুলো চার হালত হয়। তো এগুলো সবগুলা তো কামের মতো হচ্ছে না, কামের চার হালত হয়, এগুলা তো অনেকের চার হালত হয় না।
চার হালত হচ্ছে না হয় না জি
এটা জবাব কি দেব? আমরা বলবো যে মুসান্নিফ যে এখানে বলেছে ওয়াকাযালিকা আসমাউল ইস্তিফহামি ওয়া শর্তি, আসমাউকে ইস্তিফহামের দিকে এবং শর্তের দিকে যে ইজাফত করা হয়েছে এটা হলো ইজাফত ইস্তিগরাকি।
জি সত্যি হয়েছে
এখানে মজমুআন সমষ্টিগত ফায়দা দেবে, ইফরাদি ফায়দা দেবে না। এটা নয় যে প্রত্যেকটা কামের মতো হতে হবে, এখানে সমষ্টিগতভাবে বলা হয়েছে কয়েকটা বিপরীত হতে পারে। সমষ্টিগতভাবে যদি এরকম হতো এই আসমায়ে শর্ত এবং ইস্তিফহামের একটাও ছাড় অর্থ নেই অথবা একটাও খবর হিসেবে রফা হওয়ার মধ্যে একটাও নেই, তখন সমস্যা এটা হতো। যেহেতু এগুলা মাজমুই, সব মিলে একটা হলেও যদি খবর হিসেবে রফা হয় তখন এই কথার আর কোনো সমস্যা হবে না। এগুলো প্রত্যেকটার জন্য ইফরাদি হুকুম দেওয়া হয়নি, ঠিক আছে? সুতরাং কয়েকটা যদি কয়েকটার জন্য ব্যবহার নাও হয়, খবর হিসেবে ব্যবহার হচ্ছে না, মুবতাদা হিসেবে ব্যবহার হচ্ছে না, এরকম যদি হয়ও তারপরেও মুসান্নিফের এই কথার প্রতি এতরাজ করা যাবে না, ঠিক আছে?
লামিয়া এটা ইস্তিগরাকের ফায়দা দেবে,
লাম এজাফতে লামিয়া ইস্তিগরাকের ফায়দা দেয়। এমনি ইস্তিগরাকের ফায়দা দেয় যে জামাকে যদি এজাফত করা হয় বেশিরভাগ ক্ষেত্রে, তো আসমা এটা জামা না, জামার এজাফত যখন হবে তখন সেটা কিসের ফায়দা দেয়? ইস্তিগরাকি মানে মাজমুআন, এটা হুকুমটা হবে, সেটা ইফরাদি ভাবে প্রত্যেকটার জন্য আরোপিত হবে না। তো প্রত্যেকটার জন্য যেহেতু আরোপিত হচ্ছে না, আসমা ইস্তিফহাম এবং শর্তের যে কোনো একটা যদি ব্যবহার হয়ে সমষ্টিগতভাবে চারটার জন্য হয়ে যায় তাহলে সেটা হুকুমটা শুদ্ধ হবে। প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে হুকুম দেওয়া হয়নি, ঠিক আছে?
যে কোনো জামা শব্দ হলে এটা
ইস্তিগরাকের ফায়দা যখন মুতাকাল্লিম উদ্দেশ্য করবে তখন, সব সময় না, মুতাকাল্লিমের ইরাদা অনুযায়ী। এখানে মুতাকাল্লিম সেটা উদ্দেশ্য নিয়েছে, যেহেতু বাস্তবে আমরা দেখতেছি অনেকগুলো চারো হালত নেই, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আসমায়ে ইস্তিফহাম, এখানে মুসান্নিফ কি বলছে? ওয়া কাযালিকা, এবং উহার মতো মানে কামের মতো, আসমা উশ শর্তি ওয়াল ইস্তিফহামি, আসমায়ে শর্ত এবং আসমা ইস্তিফহাম। তো কামেটাও তো ইসমে শর্ত না, না ইসমে শর্ত না, ইসমে ইস্তিফহাম। কাম দিয়ে প্রশ্ন করা যায় না, কাম দিরহামান, তাহলে কাম এটাও তো ইসমে ইস্তিফহাম। তো এখানে বলা হয়েছে কামের মতো আসমায়ে ইস্তিফহাম এবং আসমায়ে শর্ত, কাম যার সাথে সাদৃশ্য দেওয়া হয়েছে মুসাব্বা বিহি, যাকে সাদৃশ্য দেওয়া হয়েছে মুসাব্বা, মুসাব্বা হলো আসমায়ে শর্ত ওয়াল ইস্তিফহাম, আর মুসাব্বা বিহি যেটা কাম আছে সেটাও তো ইস্তিফহামের শব্দ। এখন তো এটা তাশবিহুশ শাই বিনাফসিহি লাযিম আসবে, যার সাথে সাদৃশ্য দিচ্ছে সেটাও ইসমে শর্ত, যাকে সাদৃশ্য দিচ্ছে এটাও ইসমে শর্ত। তো এটা তাশবিহুশ শাই বিনাফসিহি লাযিম আসতেছে কিনা, কারণ কাম এটাও তো ইসমে শর্তের মধ্যে আছে। আচ্ছা, তা আমরা বলবো যে এখানে আসমায়ে ইস্তিফহাম এবং শর্ত দ্বারা মুরাদ হলো মা, মান, মা, আইনা, আন্না, মাতা, এগুলো হলো ইস্তিফহামের জন্য এবং শর্তের জন্য, উভয়টার জন্য ব্যবহার হয়। মান, মা, আইনা, আন্না, মাতা ইস্তিফহামের জন্য ব্যবহার হয়, শর্তের জন্য আর ইদা, ইদা শুধুমাত্র শর্তের জন্য ব্যবহার হয়, ইস্তিফহামের জন্য ব্যবহার হয় না।
ব্যবহার হয়।
কাইফা, আইয়ানা এগুলো ইস্তিফহামের জন্য ব্যবহার হয়, শর্তের জন্য ব্যবহার হয় না। এগুলাই মুরাদ আসমায়ে ইস্তিফহাম এবং শর্ত দ্বারা, সেখানে কাম মুরাদ নয়। সুতরাং তাশবিহুশ শাই বিনাফসিহি লাযিম আসে নাই। কামকে এখানে, কামটা এখান থেকে আলাদা, যার সাথে সাদৃশ্য দেওয়া হচ্ছে এগুলো দ্বারা মান, মা, আইনা, আন্না, ইজা, কাইফা, আইয়ানা এগুলা মুরাদ। আর এগুলোর ভিতরে মান, মা, আইনা, আন্না, মাতা ইস্তিফহামের জন্য ব্যবহার হয়, শর্তের জন্য ব্যবহার হয়। আর ইজাটা শর্তের জন্য ব্যবহার হয় শুধুমাত্র, কাইফার আইয়ানা ইস্তিফহামের জন্য ব্যবহার হয়, শর্তের জন্য ব্যবহার হয় না। ঠিক আছে? সুতরাং তাশবিহুশ শাই বিনাফসিহি কি আসবে না? লাজেম মা এবং মান কয় হালত হতে পারে?
আসবে না।
যে মা মান তিন হালত হতে পারে, তবে খবর হিসেবে রফা হতে পারে না। কাম খবর হিসেবে রফা হয় যদি জরফ হয়, তাহলে মা মান হালত রফা হবে, হালত নসব হবে, হালত জর হবে। তবে হালত রফা হবে যে মুবতাদা হিসেবে, কামের মতো জরফ করে যে খবর হিসেবে হয়, মা এবং মান জরফ হইয়া খবর হিসেবে রফা হবে না। আর আইনা, আইয়ানা, আন্না, মাতা, কাইফা এগুলো নসব হয় মফুলে ফিহি হিসেবে, কি হিসেবে? আর রফা হয় খবর হিসেবে। এগুলো বাকি দুটা হতে পারে না। বাকি দুটা মানে এগুলো হালতে জর হয় না, এক নম্বরে। দুই নম্বরে এগুলা মুবতাদা হিসেবে রফা হয় না। কয়টা হয়? দুইটা। একটা হলো মফুলে ফিহি হিসেবে নসব, নসবের মধ্যে মফুলে ফিহিও কিন্তু আছে, মফুলে ফিহি হিসেবে নসব হয়, খবর হিসেবে রফা হয়, মুবতাদাও হয় না, আবার হালতে জরও হয় না। এগুলো এই যেগুলো শর্তের জন্য, ইস্তিফহামের জন্য, উভয়ের জন্য ব্যবহার হয়। আইনা, আইয়ানা, আন্না, মাতা, কাইফা, কারণ এগুলো জরফ। জরফ যখন জরফের অর্থ দেবে তখন সেটা মুবতাদা হতে পারে না। ঠিক আছে? আচ্ছা, আর এগুলোর আগে হরফে জর আসে না বিদায় এগুলো হালতে জর, এগুলোর আগে মুজাফ আসে না বিদায় এগুলো হালতে জর হয় না, হরফে জর এবং মুজাফ না আসার কারণে। এখন উদাহরণ দেখেন,
কাইফা এটা মাজাজি ভাবে জরফ না?
এটা মাজাজি ভাবে জরফ, এটা অনেক ব্যাখ্যা দিয়ে এটা জরফ করা যায়, জরফের অর্থ আছে। আচ্ছা, এখন দেখেন নসব হবে মা এবং মান হালতে নসব হয়, হালতে জর হয়, হালতে রফা মুবতাদা হিসেবে হয়, কিন্তু খবরে মুকাদ্দম হিসেবে হয় না। মা মানের এগুলো না, এগুলো একটু উদাহরণ দেখেন। আবার ইস্তিফহামের জন্য হলে তখনও, শর্তের জন্য হলে তখনও। যেমন এগুলো হালতে নসব হয়, মান দরবতা, মানে এটা হালতে নসব। আচ্ছা, হালতে নসব কখন হবে? খাম যখন হয় এগুলোও তখন হবে। যে কখন হয়? যদি এগুলার পরে ফেল থাকে, ফেলটি এগুলার জমির উপর আমল না করে, তখন হালতে নসব। দেখেন মান দরবতা, পরে দরবতা ফেল আছে, কিন্তু মানের কোনো জমির উপর দরবতা আমল করে নাই, এরকম তো বলি নাই মান দরবতা হু। ঠিক আছে? তাহলে এটা মানটা হালতে নসব মফুলে বিহি হিসেবে। মান মুতাদাম্মিন মান শর্ত অথবা ইসমে শর্ত, মফুলে বিহি মুকাদ্দম, দরবতা ফাইল জমিলা তা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলা ফেলিয়া। মা সনাআতা, মা দিয়ে উদাহরণ ইস্তিফহামের, মা সনাআতা তুমি কি করেছো? তাহলে মা
মুতাজাম্মিন মানা শর্ত হলে এটা গিয়া হবে না, এটা জাযা নিয়ে
না, এটা শর্ত না, এটা হলো যে মুতাদাম্মিন মান আর ইস্তিফহাম, শর্তের জন্য না, শর্তের জন্য উদাহরণ আমরা এরপরে দেব, এগুলো ইস্তিফহামের উদাহরণ। মান দরবতা, তুমি কাকে মেরেছো, ইস্তিফহামের উদাহরণ না? তাহলে এটা হলো যে মফুলে বিহি মুকাদ্দম, দরবতা ফাইল জুমলা তা ফাইল। মা সনাতা, তুমি কি করেছো? তাহলে মা এটা মা মুতাদাম্মিন মান আল ইস্তিফহাম, মফুলে বিহি মুকাদ্দম, সনাতা ফাইল তা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলা ফেলিয়া। তাহলে এখানে কি হলো? হালাতের নসব, তো কামের সাথে মিল আছে না? কামেও তো এই সুরতের মধ্যে হালতে নসব হয়, যদি পরে ফেল থাকে ফেলটি তার জমিরের উপর আমল না করে। হালতে জর হবে এর আগে হরফে জর আসলে তা মুজাফ আসলে। ইস্তিফহামের মান এবং মা এগুলা কেমনে দেখেন, বিমান মারারতা, তুমি কার পাশ দিয়ে অতিক্রম করেছো, তার আগে যেহেতু হরফে জর আছে, বা হরফে জর মান মজরুর, জার আর মজরুর মিলে মুতাআল্লিকে মুকাদ্দম, মারারতা ফেল জমিরে তা ফাইল, ফেল ফাইল মুতাআল্লিকে মুকাদ্দম মিলে জুমলায় ফেলিয়া। এরপরে মুজাফ আসলো হালতে জর না, গুলামা মান দরবতা, গুলামা মুজাফ মান মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মফুলে বিহি মুকাদ্দম, দরবতা ফেল তা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলায় ফেলিয়া। হালতে রফা হয় মুবতাদা হিসেবে, যেমন মান দরবতাহু, তুমি কাকে মেরেছো। আচ্ছা, এটা কিন্তু প্রথম হালতের মধ্যে নেই, হালতে নসবে নেই। আবার দ্বিতীয় যেটা আছে হালতে জর সেটার মধ্যেও নাই। তো এই দুইটা না থাকলে হালতে রফা না, ওই কামের মধ্যে পড়ছে। হালতে নসবের যেটা বর্ণনা পরে ফেল থাকবে, ফেলটি তার জমির উপর আমল না করার কারণে তার দিকে মুখাপেক্ষী। আর হালতে জর তার আগে হরফে জর থাকলে মুজাফ থাকলে, এই দুইটা না হলে হালতে রফা না। এখন এই দুইটার একটাও কি হয়েছে, মান দরবতাহু পরে ফেল আছে ঠিক আছে, তার জমির উপর আমল করে ফেলছে, সেই হিসেবে আগে যে হালতের কোনো হালতে নাই, তাই হালতে রফা হবে মুবতাদা হিসেবে। মান মুতাদাম্মিন মান আল ইস্তিফহাম মুবতাদা, দরবতা ফেল জমিরে তা ফাইল হু মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। মা দিও একই, মা সনাআতাহু, মা মুতাদাম্মিন মান আল ইস্তিফহাম মুবতাদা, সনাআতা ফাইল তা ফাইল হু মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া হইয়া খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া। তাহলে এগুলো হালত রফা হয়, নসব হয়, জর হয়, তবে এই দুটোটা খবর হিসেবে রফা হয় না। কাম কিন্তু খবর হিসেবেও রফা হয়। কাম ইয়মান সফরুকা, কাম ইয়মান এটা মুমাইয়াজ সামিজ মিলে খবরে মুকাদ্দম, জরফ বলে খবর হিসেবে রফা না, কিন্তু মা এবং মান খবর হিসেবে রফা হয় না। ঠিক আছে, মুবতাদা হিসেবে কি হয় রফা। আচ্ছা, এখন একটা প্রশ্ন, মা মান, মান বুঝলাম খবর হিসেবে জরফ, খবর হিসেবে রফা হয় না, কারণ মান হলো জাবিল উকুলের জন্য। জরফ খবর হিসেবে রফা কখন হয়? যে জরফ হলে। তো মান তো জরফ কখনো হতে পারবে না, জাবিল উকুল কি জরফ হতে পারে? মান তো জাবিল উকুলের জন্য, এটা আমরা বুঝলাম। মা যেহেতু গায়রে জাবিল উকুলের জন্য, তো মা দ্বারা তো ইয়মুন, মা দ্বারা ইয়মুন মুরাদ নিতে পারি কিনা, মা দ্বারা মাকানুন মুরাদ নিতে পারি কিনা, এটা তো গায়রে জাবিল উকুল, গায়রে জাবিল উকুলের মধ্যে তো সময় স্থান মুরাদ নিতে পারি। এরপরও মাটা কেন খবর হিসেবে রফা হবে না? মা যদি কোনো জায়গার মধ্যে মা দ্বারা যদি আমরা ইয়মুন মুরাদ নিই, মা দ্বারা যদি আমরা মাকানুন মুরাদ নিই, তখন তো খবর হিসেবে রফা হওয়ার কথা, কারণ মা দিয়ে তো সময় মুরাদ নিলে স্থান মুরাদ নিলে কোনো সমস্যা নাই, মা তো গায়রে জাবিল উকুলের জন্য, সময় স্থান এগুলো তো গায়রে জাবিল উকুল। যুক্তি বলতেছে মান মা খবর হিসেবে রফা হতে পারে। আমরা বলবো যে দেখেন, এটা আমরা যেটা হতে পারবে না বলতেছি, মা এবং মান এগুলো যুক্তির মাধ্যমে না, এগুলো আরবের ইস্তিমালের মধ্যে পাওয়া যায়নি এই কারণে। আরবরা মাকে জরফের জন্য কোথাও ব্যবহার করে নাই, তো জরফের জন্য যেহেতু ব্যবহার করে নাই, খবর হিসেবে রফা কেমন হবে? খবর হিসেবে রফা হয় যেহেতু কখন জরফ হলে তখন যৌক্তিকভাবে জরফ হতে পারে, কিন্তু ব্যবহারের মধ্যে নেই। ঠিক আছে, এ কারণে মা এবং মান জরফের জন্য কি হবে না, ব্যবহার হবে না। এখন এগুলো যেগুলো উদাহরণ দিয়েছি এগুলো ইস্তিফহামের, মা এবং মান যদি শর্তের জন্য ব্যবহার হয় তখনও এই তিন অবস্থা হতে পারে।
হয় হতে পারে
এতক্ষণ হয়ে কিসের জন্য ব্যবহার? ইস্তিফহামের জন্য।
ইস্তেফহামের জন্য।
শর্তের জন্য হলেও একই তিন অবস্থা।
এই দিকে দিন অবস্থা আদ্রিক জি
যেমন নাকি মান তাদরিব আদরিব, তো পরে তাদরিব ফেল আছে, সেটা মানের জমির উপর আমল করে নাই, সে কারণে মানের দিকে মুখাপেক্ষী।
করে
তো এই অবস্থা হলে হালত নসব না, তাহলে মান হলো মুতাদাম্মিন ইসমে মুতাদাম্মিন মানার শর্ত অথবা ইসমে শর্ত বললে হবে।
মুখাপেক্ষি জি জি স্পেশাল বললাম মুকদ্দম ফাইল ফাইল
ইসমে শর্ত মফুলে বিহি মুকাদ্দম, তাদরিব ফেল জমির আনতা ফাইল, জমির আনতা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত, আদরিব ফেল জমির আনা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মিলে ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া।
শর্ত ফাইল জাজা শর্তি জি
তাহলে এখানে মফুলে বিহি হয়েছে কিনা? মা দিয়ে মা তাসনা আসনা, তুমি যা করবে আমি তা করব।
আসনা তা করব স্পেশাল মুকদ্দম
তাহলে মা হলো ইসমে শর্ত, মফুলে বিহি মুকাদ্দম, তাসনা ফেল জমির আনতা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত, আসনা ফেল জমির আনা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মিলে মফুলে বিহি নেই, মফুলে বিহি উজ্জ মানতে পারবেন।
শর্ত জি
মা তাসনা আসনা আহু, ঠিক আছে, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে যা যা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া।
আসনা জি হয়ে যায় শর্তিয়া জি তাকে তাকে
হালতে জর হবে কখন? যদি এর আগে হরফে জর থাকে অথবা মুজাব থাকে। যেমন বিমান তামরুর আমরুর, বিমান তামরুর মানে জজম দিছে কি, বিমান তামরুর তুমি তার পাশ দিয়ে অতিক্রম করবে, আমরুর আমি তার পাশ দিয়ে অতিক্রম করব।
জি আমরু জজম জি করবে
তাহলে বা হরফে জর, মান ইসমে শর্ত, মজরুর বা হরফে জরের, তামরুর ফেল জমির আন্তা ফাইল, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত, আমরুর ফেল জমির আনা ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে যাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া।
অতিক্রম করব জ স্পেশাল মজুর মজুর জি শর্ত জাজা শর্তিয়া
বিমান তামরুর, এটা চার ধরনের পড়া যায়, ইলমু সিগার 5 নম্বর মুদাফের 5 নম্বর কায়দার মধ্যে আছে।
জি জি চার ধরনের জি
কয় ধরনের পড়া যাবে? চার ধরনের। তামরুর, তামুররু, তামুরর, তামুররি।
তামুরি জি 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 জি
ঠিক আছে, আপনারা ওখানে পড়ছেন না? দুব্বা, দুব্বা, দুব্বি, দুব্বু, উজবুক।
উজবুক জি জি জুব্বা জি
ফেস থাকার কারণে পূর্বে ফেসটি দিয়ে দুব্বা, দুব্বু এটা পড়া যাবে। তাহলে এখানেও আপনি পড়েন বিমান তামরুর, বিমান তামুরর, তামুররু, তামুররি পড়তে পারবেন তিনটা, চারটা পড়তে পারবেন।
জি তামুর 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 জি জি
আচ্ছা, এরপরে মুজাব থাকলেও কিন্তু হালতে জর হবে। গোলাম আমান তাদরিব আদরিব,
ওটা জুমলায় ফেলিয়া হয়ে শর্ত হবে নাকি শুধু
জুমলায় ফেলে হয়ে শর্ত,
জুমলা মানে পুরো জুমলা হবে এটা শর্ত
পুরো জুমলা হয়ে এরপর শর্ত হবে, মানে বিমান তামরুর পুরো জুমলা হয়ে শর্ত। ঠিক আছে, মুতাআল্লিক মুকাদ্দমটা তো পরেরগুলো সহ নিয়ে শর্ত।
জি শর্ত
আচ্ছা, গোলাম আমান তাদরিব আদরিব, তো গোলামা মুজাব মান মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মফুলে বিহি মুকাদ্দম, তাদরিব ফেল জমির আনতা ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দম মিলে জুমলা ফেলিয়া হয়ে শর্ত, আদরিব ফেল জমির আনা ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে যাজা।
মুজাফিলাই মুকদ্দম শর্ত হ্যাঁ জাযা জি
ঠিক আছে। আচ্ছা, তাহলে আবার এটা বা দিয়ে উদাহরণ দিতে পারবেন, মা দিয়ে বিমা তামরুর আমরুর একই রকম তারকিব হবে। তাহলে শর্তের জন্য ব্যবহার হোক, ইস্তিফহামের জন্য ব্যবহার হোক, হালতে নসব হবে, হালতে জর হবে, হালতে রফা মুবতাদা হিসেবে হবে, খবরে মুকাদ্দম হিসেবে হালতে রফা হয় না।
জি হোক ব্যবহার হবে হবে হবে
ঠিক আছে।
হয় না জি
আর কতগুলো জরফের জন্য লাজেম, যেগুলো বলছিলাম আইনা, মাতা, আইনা, আইয়ানা, আন্না, কাইফা, যেগুলো বলেছি সেগুলো শুধু দুই হালত হয়ে যায়।
জি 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 দুই হালত জি
হালতে নসব হয় মফুলে ফিহি হিসেবে, আর হালতে রফা হয় খবরে মুকাদ্দম হিসেবে।
হিসেবে হিসেবে
এগুলো মুবতাদাও হয় না, আবার হালতে মুবতাদা তো হবে না, মুবতাদা হবে না, হালতে রফা হবে, খবর মুকাদ্দম হিসেবে, মুবতাদা হবে না, আর হালতে জর হবে না।
জি হবে হবে না রফা জর হবে না।
হয় হালত আছে, একটা হলো মফুলে ফিহি হিসেবে, আরেকটা হচ্ছে খবর মুকাদ্দম হিসেবে।
দুই হালত, ফিহি হিসেবে, খবর মুকাদ্দম।
যেমন নাকি একটা উদাহরণ দিয়ে এগুলো থেকে, আইনা তাজলিসু, তাইনা মফুলে ফিহি মুকাদ্দম, তাজলিসু ফেল জমির আনতা ফাইল, ফেল ফাইল মফুলে ফিহি মুকাদ্দম মিলে জুমলা ফেলিয়া। আবার খবর হিসেবে এটাকে আইনা জাইদুন, তাইনা খবর মুকাদ্দম জাইদুন মুবতাদা মুআখার, এই দুটা হতে পারে, মুবতাদাও হতে পারে না, আবার এগুলা হালতে জরও হতে পারে না, কারণ এগুলোর আগে হরফে জর আসে না। বি আইনা হয় না, গুলামা আইনা এভাবে হয় না, শুধুমাত্র দুই হালত এগুলা। আর আইয়ুন এবং আইয়াতুন এগুলো ছাড়া হালতে ব্যবহার হয়, ঠিক আছে? যেমন নাকি হালতে নসব হয়, আইয়াহুম দরবতা, ইস্তিফহামের জন্য আইয়াহুম আইয়া হুম, আইয়া মুজাফ হুম মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মফুলে বিহি, দরবতা ফেল তা ফাইল ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া।
দরবতা,
এরপর হালতে জর হয় বি আইয়িহিম মারারতা, বা আসার কারণে, বা হরফে জর আইয়ি মুজাফ হিম মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে বা হরফে জরের মজরুর, মারারতা ফেল তা ফাইল ফেল ফাইল ফেল ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া।
মারারতা,
হালতে রফা হতে পারে মুবতাদা হিসেবে, আইয়ুহুম কাইমুন, আইয়ুহুম মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, কাইমুন শিবা ফাইল জুমলা হুয়া ফাইল, শিবা ফাইল ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া। হালতে রফা হতে পারে খবর হিসেবে, হালতে রফা যেমন আইয়ু ওয়াক্তিন মাজিউকা, ওই জরব হলে হালতে জরব হলে হালতে রফা খবর মুকাদ্দম হিসেবে হয় যে আইয়ু মুজাফ ওয়াক্তিন মুজাফ ইলাই, মুজাফ আর আইয়া বলবেন, যেটা এটা না, এটা খবর আইয়ু, আইয়ু মুজাফ ওয়াক্তিন মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে খবর মুকাদ্দম, মাজিউ মুজাফ কা মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মুবতাদা মুআখার, খবর মুকাদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া।
ইসমিয়া।
মানে এটা এভাবে করবেন না হয় আইয়ু ওয়াক্তিন মাজিউকা, তো এটাকে আমরা চাইলে খবর মুকাদ্দম বলতে পারি, না হয় এরকম করবেন আইয়া ওয়াক্তিন মাজিউকা, তখন কি হবে আইয়া মুজাফ ওয়াক্তিন মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে মফুলে ফিহি সাবিতুনের সাথে, সাবিতুন শিবা ফাইল জমিলে হুয়া ফাইল আর মফুলে ফিহি মিলে শিবা জুমলা হইয়া খবর মুকাদ্দম, মাজিউকা মুবতাদা মুআখার, খবর মুকাদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। তো খবর মুকাদ্দম তো এখন আইয়া ওয়াক্তিন এটা হয়নি, আইয়া ওয়াক্তিন না হলেও আইয়া ওয়াক্তিন হলো খবরের সাথে মুতাল্লিক, তা আইয়া ওয়াক্তিন খবর না হলেও খবরের জায়গা হওয়ার কারণে সেটা এখন খবর, ঠিক আছে? তাহলে আমরা আইয়া ওয়াক্তিনকে মুজাফ আর মুজাফ ইলাই মিলে খবরের সাথে মুতাল্লিক করতে পারি সাবিতুন কাইনুনের সাথে। তাহলে আইয়ুন আইয়তুন এগুলো চার ধরনের হতে পারে, রফা হতে পারে, নসব হতে পারে, জর হতে পারে, আবার রফা এটা মুবতাদা হিসেবে হতে পারে, খবরে মুকাদ্দম হিসেবেও হতে পারে। বুঝছেন তো না এগুলা?
কাইফা আইনা এগুলোকেও কি মুতাল্লিক করা যাবে?
এগুলাকেও কাইফা জরফের জন্য ধরে মুতাল্লিক করা যাবে। এমনি কাইফার জন্য একটা ইয়ে আছে, এটা জরফের জন্য যখন ব্যবহার হবে তখন আর কি। এমনি কাইফার নিয়ম হলো স্বাভাবিকভাবে এটা ব্যবহার হয় যে বেশিরভাগ ক্ষেত্রে আম ক্ষেত্রে, এটা যখন জরফের জন্য ব্যবহার হবে তখন তারকিব, না আমভাবে কাইফাটার পরে যদি ইসিম থাকে তখন কাইফা খবরে মুকাদ্দম হয়, ইসিমটা মুবতাদা মুআখার হয়, ঠিক আছে? যেমন কাইফা হালুকা এভাবে যদি হয়, আর কাইফার যদি পরে যদি ফেল থাকে তখন ওই ফেলের ফাইল থেকে কাইফাটা হালে মুকাদ্দম হয়, ঠিক আছে? যেমন কাইফা তাজলিসু, তাজলিসু জমির আনতা থেকে হালে মুকাদ্দম, আর এখন হচ্ছে কখন জরফ হিসেবে ব্যবহার হলে তখন। আচ্ছা, দেখেন ওয়াকাযালিকা আসমাউল ইস্তিফহামি ওয়া শর্তি, ওয়াকাযালিকা আসমাউল ইস্তিফহামি ওয়া শর্তি, তারকিবটা একটু খেয়াল করেন। কাযালিকা কাফ হরফে জর, যালিকা যা ইসমে ইশারা, লাম হরফে তাবিঈ, কাফ হরফে হেতাব। তো দাটা যেটা ইসমে ইশারা, এটা হলো কাফ হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতুন শিবাফেলের সাথে, সাবিতাতুন শিবাফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর মুকদ্দম, আসমাউ মুজাফ আল ইস্তিফহামি মাতুফ আলাই, ওয়া হরফ আতফ আশ-শর্তি মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মুবতাদায়ে মুআখার, খবর মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। ঠিক আছে? আচ্ছা।